আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব, যারা অল্প খরচে একটি টিনশেড বাড়ি তৈরি করতে চান। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমার বাজেট কম, আমি অল্প খরচে অল্প টাকার ভিতরে কিভাবে সঠিক নিয়মে একটি টিনশেড বাড়ি তৈরি করতে পারি। তো এই বিষয়ে আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব, সঠিক একটি ধারণা আপনাদেরকে দিব। আপনারা কম খরচের ভিতরে কিন্তু করতে পারবেন, খরচ বেশি হবে না যদি সঠিক নিয়ম মেনে আপনারা কাজগুলো করেন। যাদের বাজেট কম, আমি অনেক কাজই করেছি, কিন্তু এক্ষেত্রে আপনার কাজের যে সাইজ আছে, পিলার, রিংটোন, গাঁথুনি সবগুলাই কিন্তু আমি যেভাবে করেছি এভাবে আপনাদেরকে বলবো। এভাবে খরচ কিন্তু অনেকই কম হয়। তো এক্ষেত্রে আপনারা যদি বাড়ি তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে যারা অল্প খরচে কাজ করতে চান আপনারা কিন্তু 3 ইঞ্চি গাঁথুনিটা ব্যবহার করতে পারেন। যদি আপনি চান অল্প খরচে করতে চান তাহলে 3 ইঞ্চি গাঁথুনি আপনার দিতে হবে। 3 ইঞ্চি গাঁথুনি, অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই 3 ইঞ্চি গাঁথুনি দিলে এটা কীরকম টিকসই করবে, কীরকম হবে, এটা কি ভেঙে যাবে নাকি হালকা আঘাতে কি ভেঙে যাবে নাকি এটা টিকসই করবে, এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। তো 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু অনেক বাড়ি তৈরি করেছি। এটা যখন গাঁথুনি করা হয়, এটা 3 ইঞ্চি গাঁথুনি, এটা সূক্ষ্মভাবে করতে হয় এবং এটা কিন্তু ভিতরে বাহিরে যখন প্লাস্টার করা হয় তখন কিন্তু গাঁথুনিটা অনেক হেভি হয়ে যায় এবং এটা কিন্তু 5 ইঞ্চি হয়ে যায়। তো এটি কিন্তু শক্তপোক্ত ভালোই হয়, এটা কিন্তু কোনো ক্ষতি হয় না। আমি অনেক কাজ করেছি, প্রায় 14-15 বছর আগে অনেক কাজই করেছি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। এই ঘরগুলো এখনও আছে, আমার হাতের কাজই একদম নতুন হয়ে রয়ে গেছে গাঁথুনিগুলা, কোনো প্রবলেম কোনো সমস্যা হয় নাই। তো আপনারা চাইলে 3 ইঞ্চি গাঁথুনি যদি দেন তাহলে ইটের সংখ্যা কিন্তু প্রচুর কম লাগে, এখানে কিন্তু খরচটা অনেকটা কিন্তু আপনার হাই হবে এবং আপনি কিন্তু অনেকটাই খরচ থেকে বেঁচে যাবেন। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে, এখানে আপনারা যে পিলারগুলো ব্যবহার করবেন এই পিলারগুলো কিন্তু বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনারা 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার ব্যবহার করলেই কিন্তু হবে। অনেকেই আছেন টিন সেট বাড়ি কিন্তু হেভি করে তৈরি করে, আরও মোটা পিলার দিয়ে তৈরি করে, 7 7 6 6 পিলার দিয়ে তৈরি করে। তো এত মোটা পিলারের প্রয়োজন হবে না, অল্প খরচে আপনি কাজটি করতে পারবেন। 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার দিয়ে যদি আপনারা কাজ করেন কাজটা কিন্তু পারফেক্ট হবে, কোনো সমস্যা কোনো প্রবলেম হবে না। আমি কাজ করেছি 5 ইঞ্চি বা 6 ইঞ্চি পিলার দিয়ে কিন্তু টিন সেট বাড়ি তৈরি করেছি, আছে এখনও আছে। তো আপনারা এই যে রিংটোন আছে উপরের 7 ফিটের যে রিংটোন আছে, এই রিংটোনটাও কিন্তু 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং পিলারের সাইজ 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিয়ে কিন্তু কাজগুলো করবেন। যদি পিলার রিংটোন এগুলার সাইজ যদি বেশি বড় দেওয়া হয় তাহলে কিন্তু আপনার খরচ বেড়ে যাবে এবং আপনারা যেভাবে চাইতেছেন এভাবে কিন্তু হবে না, খরচ বেড়ে যাবে। তো এই কাজের সাইজগুলোও কিন্তু মেনটেন করতে হবে এবং আপনার নিচে আপনার বেজ যেটা ব্যবহার করা হয় টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু একটি বেজের প্রয়োজন হয়। তো বেজটাও কিন্তু বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না। অনেকে আছেন কিন্তু 2 ফিট বাই 2 ফিট কিন্তু বেজ দিয়ে থাকে। আমি নিজেও কিন্তু 2 ফিট বাই 2 ফিট বেজ দিয়েও কিন্তু কাজগুলো করি। টিন সেট বাড়ির যারা বেশি করে করতে চায়, হেভি করে করতে চায়। তো টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনারা অল্প খরচে করতে পারেন। বীজের সাইজ আপনারা 1.5 ফিট বাই 1.5 ফিট বীজ দিলেই কিন্তু যথেষ্ট হবে। এভাবে করাটাই বেটার হবে, কারণ এতে খরচও কম হবে এবং কাজের কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। যেহেতু এটা উপরে ছাদ হবে না, আপনারা টিন সেট করবেন। তো টিন সেট করার ক্ষেত্রে কিন্তু এত রিস্ক থাকে না, কোনো সমস্যা, কোনো প্রবলেম হয় না, উপরে জাস্ট টিন থাকে। তো এইভাবে করতে পারেন আপনারা, কোনো সমস্যা হবে না। আর আপনার যে পিলারগুলো ব্যবহার করবেন, পিলারের মধ্যে যে রডগুলো ব্যবহার করা হবে, এই রডগুলো আপনার 10 মিলি যে রড আছে, এই 10 মিলি রড আপনারা 3টা করে ব্যবহার করবেন, 4টা রড দেওয়ার প্রয়োজন হবে না। অনেকেই কিন্তু 4টা করে করে, আমি নিজেও করেছি 4টা করে, কিন্তু 3টে দিয়েও কিন্তু কাজ করা যায়, কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। পিলারের মধ্যে 3টি রড ব্যবহার করবেন এবং রিংটনের মধ্যেও 3টি রড ব্যবহার করে কাজগুলো করতে পারবেন অল্প খরচে। তো আমি যেভাবে বলেছি এই নিয়মে আপনারা যদি কাজগুলো করেন, যারা অল্প খরচে করতে চান আপনারা চাইলে কিন্তু করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না। 60-70 বছর কিন্তু আপনারা অনায়াসে কাটাইতে পারবেন এরকম একটি বাড়ির মধ্যে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। অল্প খরচে যদি আপনারা কাজ করতে চান অবশ্যই একটি ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি আপনারা কাজগুলি করাইতে চান, 3 ইঞ্চি গাঁথুনিগুলো খুবই সূক্ষ্মভাবে করতে হয়, ধীরে ধীরে করতে হয়। সুন্দর করে কাজগুলো করলে কিন্তু কাজগুলো মজবুতই হবে, কাজগুলো কিন্তু দুর্বল হবে না। আমি অনেক কাজই করেছি, কাজ কোনো দুর্বল হয়েছে না এবং কাজগুলো ভালো মানে কিন্তু আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি এইভাবে কাজগুলো করেন তাহলে কিন্তু আপনারা কাজগুলো অল্প খরচে করতে পারবেন, আপনাদের খরচ কিন্তু প্রায় অর্ধেক কম হবে আমি যেভাবে বলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনারা জানতে পারবেন, কাজের খরচ সম্বন্ধে জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।